Hello everyone, welcome to my blog channel. আর আজকে যাচ্ছি নিধিবন, মানে বৃন্দাবনের নিধিবনে, যেখানে শ্রীকৃষ্ণ ও রাধারানী হচ্ছে রাসলীলা করতো। তো চলো দেরি না করে নিধিবন দর্শন করে আসি এবং সাথে অজানা কিছু তথ্য জেনে আসি। ফাইনালি কিন্তু আমি বৃন্দাবন চলে এলাম। আর এখন দেখতে পাচ্ছ পুরো বৃন্দাবন কিন্তু হচ্ছে হোলিতেই রঙিন হয়ে আছে। আর এখানের হোলি কিন্তু এক সপ্তাহ আগে থেকেই পালিত হয়, আর শেষটা হয় কিন্তু 3 দিন পরেই।
ये जो ये डॉक्यूमेंट्री फिल्म देखेगा, मैं इसको बताना चाहता हूँ।
আছে অলরেডি। আমি নিধুবন পৌঁছানোর আগে আরও দুইটা মন্দির দর্শন করে নিলাম, যার মধ্যে একটা মন্দিরে শ্রীকৃষ্ণের আরাধনা নিয়ে সবাই মেতেছিল অসাধারণভাবে। তো আমি সেই নিধুবনের পথেই পাড়ি দিলাম। আর কিছুক্ষণ যাওয়ার পরে কিন্তু আমার চোখের সামনে ভেসে এলো সেই নিধিবনের সৌন্দর্যময় সেই গেটটি। আর এটা ছিল 1 নম্বর গেট, আর অপর সাইডে কিন্তু 2 নম্বর গেট আছে। অর্থাৎ এখানে তুমি 1 নম্বর গেট দিয়ে ঢুকবে আর 2 নম্বর দিয়ে বাইরে আসবে। তো তৃতীয় কোনো অপশানে কিন্তু তুমি এর ভিতরে প্রবেশ করতেই পারবে না, কারণ এই দুইটা গেট ছাড়া এর ভিতরে কোনো প্রকারে প্রবেশ করাই যায় না। তো চলো এর রহস্য জেনে আসি।
বিজ্ঞানীরা বিষয়টিকে যুক্তিবাদী দৃষ্টিকোণ থেকে দেখার চেষ্টা করেছেন মাত্র, কিন্তু তারাও স্বীকার করতে বাধ্য হন যে নিধিবনে রাত্রিবেলা এমন কিছু ঘটে বিজ্ঞান যার ব্যাখ্যা দিতে অক্ষম। স্থানীয় মানুষ ও ভক্তদের মুখে প্রচারিত আছে যে এই মন্দিরে আজও শ্রীকৃষ্ণ রাসলীলা করে থাকেন। স্বয়ং শ্রীকৃষ্ণ, রাধিকা ও অনেক গোপিনীর আবির্ভাব ঘটে এখানে। সন্ধ্যা হতেই জনসাধারণকে এই মন্দির থেকে বের করে মূল দরজা বন্ধ করে দেওয়া হয়।
বৃন্দাবনের আক্রিয় অর্থ বৃন্দা সমান তুলসী, আর বন অর্থাৎ বনি, অর্থাৎ তুলসী বন। আর আজকে এই তুলসী বন নিয়েই নিধুবন, যেখানে শ্রীকৃষ্ণ ও রাধারানী তার রাসলীলার সময় কাটিয়েছে। আর এই বনে গাছের সংখ্যা আছে 16,108টি, যেখানে শ্রীকৃষ্ণের রাসলীলার গোপীদের সংখ্যা ছিল 16,108টি। তাই বলা যায় শ্রীকৃষ্ণের গোপীদের সংখ্যা অনুযায়ী এই বনে এখনও গাছ স্থাপন আছে। আর তুমি যদি এই বনের গাছগুলোকে লক্ষ্য করো তাহলে সব দেখতে পাবে ফাঁপা আর নিম্নমুখী। তো এই গাছগুলো নিম্নমুখী হওয়ার কারণ কিন্তু একটাই হতে পারে, ভগবান শ্রীকৃষ্ণকে কিন্তু তারা শ্রদ্ধা জানাচ্ছে। তুমি যদি এই এলাকাটা দেখো তাহলে দেখো কত রুক্ষময়, আর তার ভিতরে গাছগুলো দেখো কত ঝলমল করছে, কত সুন্দর, কত সবুজময় হয়ে বেঁচে আছে তারা।
আমরা এখন সেই মন্দিরের দিকে যাচ্ছি যেখানে শ্রীকৃষ্ণ ও রাধারানী বিশ্রাম করতো, মানে রাসলীলা চলাকালীন সময়ে শ্রীকৃষ্ণ ও রাধারানী সেই স্থানে গিয়ে হচ্ছে বিশ্রাম করতো সেই মন্দিরে। আর এই মন্দিরটা কিন্তু মানে হচ্ছে সন্ধ্যার পরে পুরো হচ্ছে সন্ধ্যা আরতির পরে কিন্তু বন্ধ হয়ে যায়, আর পুরো বনটাই বন্ধ হয়ে যায়। এখানে পশু পাখি কেউ এই বনের ভিতরে থাকে না। বনের ভিতরে আরও একটা জিনিস দেখবে, সেটা হচ্ছে বিশাখা কুণ্ড। আর এই বিশাখা কুণ্ডটা শ্রীকৃষ্ণ যখন তার গোপীদের সাথে রাসলীলা করতো তখন বিশাখার জলপিপাসা পেয়েছিল। আর তার জলপিপাসা মেটানোর জন্য শ্রীকৃষ্ণ তার বাঁশির সুরে এই যে মানে বিশাখা কুণ্ডটা হচ্ছে বাঁশির সুরে খনন করে, আর এই কুণ্ড থেকেই শ্রীকৃষ্ণ তার গোপী বিশাখার জলের পিপাসা মেটায়, আর সেই থেকে এর নাম হয় বিশাখা কুণ্ড। আর এটাই ছিল বিশাখা কুণ্ডর রহস্য। তো একটা কথা এখানে এখনো প্রচারিত আছে যে শ্রীকৃষ্ণ তার সখাদের বা তার রাধারানীর টানে প্রতি রাতেই কিন্তু এখানে রাসলীলা করতে এখনো চলে আসে। আর সন্ধ্যার পরে কিন্তু এই বনটা পুরোফালেই বন্ধ হয়ে যায়। এখান থেকে পশু পাখি যে যেখানে থাকুক সন্ধ্যার পরে কিন্তু সন্ধ্যা আরতির পরে আর কি এই বনটা কিন্তু সবাই ত্যাগ করে। রাধারানী শ্রীকৃষ্ণ রাসলীলার জন্য কিন্তু পুরো বনটাই ফাঁকা রাখা হয়, রাত্রে কিন্তু এখানে কারোর অ্যালাউ নাই। তো তুমি যখন নিধুবনের ভিতরে আসবে তখন রংমহল মন্দির তোমার দর্শনে পড়বেই, যেখানে শ্রীকৃষ্ণ ও রাধারানী বিশ্রাম করত রাসলীলার পূর্বে। তো এটাই ছিল শ্রীকৃষ্ণ ও রাধারানীর বিশ্রাম কেন্দ্র, অর্থাৎ রংমহল মন্দির। তো এই ছিল নিধিবন, যেটা ছিল শ্রীকৃষ্ণ ও রাধারানীর রাসলীলার স্থান। আর এই স্থানের প্রতিটা তুলসী গাছ কিন্তু জোড়ায় জোড়ায়, অর্থাৎ রাধাকৃষ্ণ নামে পরিচিত। রাত 10টার পরে শ্রীকৃষ্ণ ও রাধারানী এবং শ্রীকৃষ্ণের গোপীগণ নিয়ে কিন্তু এই বনে রাসলীলা শুরু হয়। আর রাসলীলা শুরু হওয়ার সময় নাকি এই বনটা আলোকিত হয়ে যায়। বৃন্দাবনের গোপীদের থেকে আরও একটা বিষয় জানতে পারলাম, কোনো এক সময় এই নিধুবনের সত্যতা জানতে এক ব্যক্তি রাতের অন্ধকারে প্রবেশ করেছিল এই নিধুবনে, কিন্তু তারপরে সেই ব্যক্তিকে আর কেউ কখনো দেখতে পায়।
এ যাবৎকাল অনেক মানুষই এ সমস্ত নিয়মকানুনের তোয়াক্কা না করে ঘাপটি মেরে দেখার চেষ্টা করেছেন নিধিবনের রাতের দৃশ্য, কিন্তু অতি উৎসাহী এসব মানুষের কপালে জুটেছে ভয়ঙ্কর শাস্তি। নিধিবনে রাত কাটানোর পরদিনই তাদেরকে পাওয়া গেছে হয়তো বোবা, উন্মাদ, রোগাক্রান্ত, আধা পাগল অথবা সম্পূর্ণ মৃত অবস্থায়।
এরকমই একটা রীতি প্রচলিত সেখানে। যদিও বিজ্ঞানের সত্যতা সম্পূর্ণরূপে যাচাই করতে এখনও পেরে ওঠেনি, তবুও নিধিবন সম্পর্কে যা কিছু শোনা যায় তার বৈজ্ঞানিক ব্যাখ্যা কিছু ক্ষেত্রে দেওয়া গেলেও বেশিরভাগ ক্ষেত্রেই রয়েছে অন্ধকারে। এই আলো আঁধারির কাহিনীর ওপারে অন্য কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে কি না তা উদ্ঘাটন করতে গেলে এর প্রতিটি তথ্যকে খতিয়ে দেখার প্রয়োজন। তবে শ্রীকৃষ্ণের এই লীলাখেলা যে নিতান্তই লোককথা নয়, এর পিছনে যে একটা রহস্য ও কারণ রয়েছে তা নিয়ে কোনো সন্দেহ নেই।
ছিল নিধুবনের কাহিনী। তাই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করো, আর সাথে তোমাদের মতামতটা কমেন্টে জানিয়ে যাও। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
শাস্তি হবে।